বাংলাদেশের উন্নয়ন, বাণিজ্য ও আন্তর্জাতিক যোগাযোগের প্রধান দ্বার হল চট্টগ্রাম সমুদ্র বন্দর, Chittagong Sea Port। এটি শুধু দেশের বৃহত্তম সমুদ্রবন্দর নয়, বরং সমগ্র দক্ষিণ এশিয়ার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। দেশের আমদানি রপ্তানির প্রায় ৯০%-এর বেশি পণ্য এই বন্দরের মাধ্যমে পরিচালিত হয়। অর্থাৎ বাংলাদেশের অর্থনীতির প্রবাহ যদি একটি নদী হয়, তবে তার মূল মোহনা হচ্ছে চট্টগ্রাম সমুদ্র বন্দর। এই বন্দরটির অবস্থান ভৌগোলিকভাবে অত্যন্ত কৌশলগত। কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত হওয়ায় সমুদ্র থেকে বড় জাহাজ সহজে প্রবেশ করতে পারে। ফলে এটি একদিকে যেমন বাংলাদেশের জন্য বৈদেশিক বাণিজ্যের প্রধান দরজা, অন্যদিকে ভারত, নেপাল, ভুটান ও চীনের জন্য সম্ভাবনাময় ট্রানজিট রুট হিসেবে ব্যবহারের সুযোগ সৃষ্টি করেছে। চট্টগ্রাম বন্দরের ইতিহাসও সমৃদ্ধ। প্রাচীনকাল থেকেই আরাকান, আরব ও ইউরোপীয় বণিকরা এখানে বাণিজ্যের জন্য আসত। ঔপনিবেশিক যুগে ব্রিটিশরা এটিকে উন্নত করে আধুনিক বন্দরের রূপ দেয়। স্বাধীনতার পর থেকে এই বন্দর ক্রমশ আধুনিকায়নের মাধ্যমে দেশের অর্থনীতিতে এক অনন্য ভূমিকা রাখছে। প্রতিদিন হাজার হাজার কন্টেনার, গাড়ি, শিল্পযন্ত্র, ভোগ্যপণ্য থেকে শুরু করে গার্মেন্টস ও কৃষিপণ্য এখানে ওঠানামা করে। গার্মেন্টস শিল্পের রপ্তানির বেশিরভাগই এই বন্দরের মাধ্যমে পরিচালিত হয়, যা বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আয়ের মূল চালিকা শক্তি। চট্টগ্রাম বন্দর শুধু পণ্য ওঠানামার জায়গা নয়, বরং এটি লাখো মানুষের কর্মসংস্থানের উৎস। বন্দর সম্পর্কিত শিল্প, শিপিং, ট্রান্সপোর্ট, কাস্টমস এবং লজিস্টিক সেক্টরে বিপুল সংখ্যক মানুষের কর্মজীবন জড়িত। সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল, চট্টগ্রাম বন্দরের উন্নয়ন আজকের বৈশ্বিক অর্থনীতিতে বাংলাদেশের অবস্থানকে শক্তিশালী করছে। গভীর সমুদ্রবন্দর নির্মাণ, কন্টেনার টার্মিনাল সম্প্রসারণ, ডিজিটাল ব্যবস্থাপনা ও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এটিকে আন্তর্জাতিক মানে নিয়ে যাওয়া হচ্ছে। অতএব বলা যায়, চট্টগ্রাম সমুদ্র বন্দর শুধু একটি অবকাঠামো নয়, এটি বাংলাদেশের অর্থনীতির হৃদস্পন্দন। এর প্রতিটি ক্রিয়াকলাপ দেশের উন্নয়ন, কর্মসংস্থান ও বৈশ্বিক পরিচিতিকে বহু গুণে বাড়িয়ে তুলছে। চট্টগ্রাম বন্দরের প্রতিটি কন্টেইনার আসলে একটি গল্প। কোনোটি হয়তো বিদেশে যাচ্ছে বাংলাদেশের শ্রমিকের ঘামে বানানো পোশাক নিয়ে, আবার কোনোটি আসছে বিদেশ থেকে আমাদের শিল্পে ব্যবহারের যন্ত্রাংশ নিয়ে। প্রতিটি লেনদেন, প্রতিটি শিপমেন্ট আমাদের অর্থনীতিকে আরও এগিয়ে নিচ্ছে, আরও শক্তিশালী করছে। সবচেয়ে বড় কথা, চট্টগ্রাম বন্দর হচ্ছে কর্মসংস্থানের এক বিশাল উৎস। এখানে সরাসরি কাজ করছে হাজারো শ্রমিক, কর্মকর্তা আর ব্যবসায়ী। আবার বন্দর সম্পর্কিত শিল্প, পরিবহন, লজিস্টিক্স আর সেবা খাতে লাখো মানুষ কাজ করছে। অর্থাৎ এই বন্দরের কর্মচাঞ্চল্যই পুরো বাংলাদেশের কর্মসংস্থান ব্যবস্থায় এক বড় অবদান রাখছে।
তাহলে বুঝতেই পারছেন, চট্টগ্রাম সমুদ্র বন্দর শুধুমাত্র একটি স্থাপনা নয়, বরং এটি একটি অর্থনৈতিক হৃৎপিণ্ড, কর্মসংস্থানের আধার, আন্তর্জাতিক সংযোগের দরজা এবং বাংলাদেশের উন্নয়ন যাত্রার অবিচ্ছেদ্য প্রতীক। বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি, বৈদেশিক বাণিজ্যের প্রাণকেন্দ্র এবং আন্তর্জাতিক যোগাযোগের মুখ্য দ্বার, এই তিনটি বিশেষণ যদি একসাথে কোনো স্থানের জন্য বলা যায়, তবে সেটা হল চট্টগ্রাম সমুদ্র বন্দর। দক্ষিণ এশিয়ার এই গুরুত্বপূর্ণ বন্দর শুধু বাংলাদেশেরই নয়, বরং আঞ্চলিক অর্থনীতি ও বাণিজ্যের জন্য এক অনবদ্য স্থান। আজকের ভিডিওতে আমরা Dlight চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে নিয়ে যাব এই অসাধারণ বন্দরের গভীরে, যেখানে প্রতিদিন ঘটে যাচ্ছে উন্নয়ন, ব্যস্ততা আর সম্ভাবনার গল্প। চট্টগ্রাম সমুদ্র বন্দর কর্ণফুলী নদের মোহনায় অবস্থিত, যা ভৌগোলিকভাবে এক অনন্য সুবিধাজনক স্থান। সমুদ্র থেকে বড় বড় জাহাজ সরাসরি এই নদীপথে প্রবেশ করতে পারে। এখানেই প্রতিদিন হাজার হাজার কন্টেইনার খালাস হয়, যেখানে থাকে শিল্পের কাঁচামাল, আমদানি করা পণ্য, আবার বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি খাত গার্মেন্ট সামগ্রী। দেশের বৈদেশিক বাণিজ্যের প্রায় ৯০%-এর বেশি লেনদেন এই বন্দরের মাধ্যমে হয়ে থাকে, যা বাংলাদেশের অর্থনীতির জন্য এক বিশাল নির্ভরতার জায়গা তৈরি করেছে। কেবল পণ্য ওঠানামা নয়, চট্টগ্রাম বন্দর হচ্ছে কর্মসংস্থানেরও বিশাল ক্ষেত্র। বন্দর পরিচালনা, কাস্টমস, লজিস্টিক্স, শিপিং, পরিবহন সব মিলিয়ে লাখো মানুষ সরাসরি বা পরোক্ষভাবে এই বন্দরকে ঘিরেই কাজ করছে। এর ফলে চট্টগ্রাম শহর হয়ে উঠেছে দেশের শিল্প ও বাণিজ্যের কেন্দ্রবিন্দু।
ইতিহাসের পাতায় চোখ রাখলে দেখা যায়, প্রাচীনকাল থেকেই এই অঞ্চল আন্তর্জাতিক বাণিজ্যের জন্য আকর্ষণীয় ছিল। আরাকান, আরব, চীন ও ইউরোপীয় বণিকরা এখানে নোঙর করত। পরে ব্রিটিশরা এই বন্দরের আধুনিকায়ন শুরু করে। স্বাধীনতার পর থেকে চট্টগ্রাম বন্দর আরও সমৃদ্ধ হয়েছে এবং আজ এটি দক্ষিণ এশিয়ার অন্যতম ব্যস্ততম বন্দর হিসেবে পরিচিত। বর্তমানে চট্টগ্রাম বন্দরে আধুনিকায়নের ছোঁয়া লেগেছে। নতুন টার্মিনাল, গভীর সমুদ্র বন্দর নির্মাণ, ডিজিটাল কাস্টমস প্রক্রিয়া ও কন্টেনার ব্যবস্থাপনায় প্রযুক্তির ব্যবহার এই বন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করছে। এর ফলে ভবিষ্যতে বাংলাদেশ শুধু নিজের চাহিদা পূরণ করবে না, বরং প্রতিবেশী দেশ ভারত, নেপাল, ভুটান সহ বিভিন্ন দেশের জন্য গুরুত্বপূর্ণ ট্রানজিট রুট হিসেবে ব্যবহৃত হতে পারবে।
এক কথায় বলা যায়, চট্টগ্রাম সমুদ্র বন্দর হল বাংলাদেশের অর্থনৈতিক হৃৎপিণ্ড। প্রতিটি কন্টেনার, প্রতিটি জাহাজ, প্রতিটি নোঙর সবকিছুই বাংলাদেশের উন্নয়ন কাহিনীর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে চট্টগ্রাম বন্দরের গুরুত্ব, ইতিহাস ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। আপনারা কি মনে করেন, এই বন্দরকে আরও আধুনিক করতে কি ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন আমাদের চ্যানেল Dlight-এর। বন্ধুরা, এতক্ষণ আমরা যে ভ্রমণে আপনাদেরকে নিয়ে গেলাম, সেটি শুধু একটি বন্দর ঘুরে দেখার গল্প নয়, বরং বাংলাদেশের অর্থনীতি, উন্নয়ন এবং আন্তর্জাতিক সংযোগের এক বাস্তব চিত্র। চট্টগ্রাম সমুদ্র বন্দর অর্থাৎ Chittagong Sea Port হচ্ছে আমাদের দেশের সবচেয়ে বড় সম্পদগুলোর একটি, যেটি প্রতিনিয়ত আমাদের অর্থনীতির রক্তধারা প্রবাহিত করছে। এখানে প্রতিটি কন্টেনার ওঠানামা, প্রতিটি জাহাজের আগমন কিংবা প্রতিটি শিপিং ডকুমেন্ট কেবল ব্যবসায়ীদের জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং কোটি মানুষের জীবিকার সঙ্গে জড়িত। চট্টগ্রাম বন্দরের কাজের ব্যস্ততা দেখলে বোঝা যায় বাংলাদেশের সম্ভাবনা কতটা বিশাল। এখানেই দেশের গার্মেন্টস শিল্পের মূল চালান বিদেশে পাঠানো হয়। এখানে কৃষিপণ্য, মাছ, চামড়া, ঔষধ, ইলেকট্রনিক্স সহ সব রপ্তানির দ্বার খুলে যায়। আবার বিদেশ থেকে আসা কাঁচামাল, শিল্পযন্ত্র, ভোগ্যপণ্য, এমনকি খাদ্যপণ্য এখান দিয়েই প্রবেশ করে। তাই বলা হয়, যতদিন চট্টগ্রাম বন্দর সচল, ততদিন বাংলাদেশের অর্থনীতি প্রবাহমান থাকবে। কিন্তু এখানেই আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় না। এই বন্দরকে আরও আধুনিক করতে হবে, আরও স্বচ্ছ ও প্রযুক্তি নির্ভর করতে হবে। আন্তর্জাতিক মানের গভীর সমুদ্র বন্দর, নতুন টার্মিনাল, স্বয়ংক্রিয় কন্টেনার হ্যান্ডলিং সিস্টেম সবকিছুই আজকের সময়ের দাবি। কারণ বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হলে আমাদেরও বৈশ্বিক প্রতিযোগিতায় টিকে থাকতে হবে। চট্টগ্রাম বন্দরের উন্নয়ন মানে কেবল চট্টগ্রামের উন্নয়ন নয়, এটি পুরো বাংলাদেশের উন্নয়ন, কর্মসংস্থান বৃদ্ধি, বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ এবং দক্ষিণ এশিয়ার কেন্দ্রবিন্দুতে পরিণত হওয়ার পথ। বন্ধুরা, ভিডিওর একদম শেষ প্রান্তে এসে বলতে চাই, চট্টগ্রাম সমুদ্র বন্দর শুধু একটি স্থাপনা নয়, এটি বাংলাদেশের হৃদস্পন্দন। প্রতিদিন এখানে যে ঢেউ লেগে থাকে তা শুধু কর্ণফুলী নদীর পানির ঢেউ নয়, বরং বাংলাদেশের অর্থনীতির তরঙ্গ। এই তরঙ্গ যত জোরালো হবে, আমাদের উন্নয়নের যাত্রা তত দ্রুত এগিয়ে যাবে। আপনারা কি মনে করেন, চট্টগ্রাম বন্দরের আধুনিকায়ন ও উন্নয়নের জন্য আর কি কি পদক্ষেপ নেওয়া দরকার?
আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান, তাই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল ডি লাইটে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা নিয়মিতই আপনাদের জন্য নিয়ে আসি বাংলাদেশের উন্নয়ন, ইতিহাস, ভ্রমণ আর নতুন নতুন জায়গার ভিডিও। আজকের মতো এখানেই শেষ করছি। সামনে আবার নতুন কোনো যাত্রায়, নতুন কোনো গল্পে, নতুন কোনো ভ্রমণে আপনাদের সঙ্গে দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর বাংলাদেশের এই অগ্রযাত্রার সাক্ষী হয়ে গর্বিত থাকুন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। চট্টগ্রাম সমুদ্র বন্দর, বাংলাদেশের অর্থনীতির হৃদস্পন্দন। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dlight Channel এর সাথে থাকবেন।